আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ইসরায়েলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে কাতার। এই লক্ষ্যে দেশটির প্রধান আলোচক মোহাম্মদ আল খুলাইফি আইসিসি প্রধানের সাথে দেখা করেছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আগামী সপ্তাহে অনুষ্ঠেয় জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে বিশ্বের একশো চল্লিশ জনের বেশি রাষ্ট্রনেতা অংশ নেবেন। এবছরের অধিবেশনের মূল আলোচ্য বিষয় হবে ফিলিস্তিন ও গাজা উপত্যকার ভবিষ্যৎ। ইসরায়েলি অধিকৃত পশ্চিম তীর ও জর্ডানের মধ্যবর্তী অ্যালন বি ক্রসিংয়ে এক বন্দুকধারীর হামলায় দুই ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন। পাল্টা গুলিতে হামলাকারীও নিহত হয় বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর পাকিস্তান ও মধ্যপ্রাচ্য তথা পশ্চিম এশিয়ার সৌদি আরব। এই চুক্তি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে সৌদি আরবের গণমাধ্যম। ইরানকে কোণঠাসা করতে মার্কিন পদক্ষেপ, এবার গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরের নিয়ন্ত্রণ হারাতে পারে ভারত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন বলেছেন, নির্বাচন যতই ঘনিয়ে আসছে পিআর নিয়ে অনেকেই আন্দোলন ও কর্মসূচি শুরু করেছে। গণতন্ত্র শক্তিশালী করতে হলে পিআর কার্যকরী করতে হবে না। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে কাতার। ইসরায়েলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে কাতার। এই লক্ষ্যে দেশটির প্রধান আলোচক মোহাম্মদ আল খুলাইফি আইসিসি প্রধানের সাথে দেখা করেছেন। গত সপ্তাহে কাতারের ভূখণ্ডে নজিরবিহীন হামলার দায়ে ইসরায়েলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির সাথে দেখা করেছে কাতার। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর কাতারের একজন কর্মকর্তা ফরাসি বার্তা সংস্থা এএফপি কে বলেছেন, কাতারের প্রধান আলোচক মোহাম্মদ আল খুলাইফি বুধবার হেগে আইসিসির প্রেসিডেন্ট বিচারক তোমোকো আকানের সাথে দেখা করেছেন। তিনি বলেছেন, কাতারের উপর ইসরায়েলের হামলার জন্য দায়ীদের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে আইসিসি প্রতিটি আইনি ও কূটনৈতিক উপায় অবলম্বন করেছে। গত সপ্তাহে কাতার ভিত্তিক ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের নেতাদের লক্ষ্য করে চালানো প্রাণঘাতী ইসরায়েলি হামলার ফলে উপসাগরীয় দেশগুলোতে গভীর উদ্বেগ দেখা গিয়েছে, কারণ এসব দেশগুলো দীর্ঘদিন ধরে তাদের নিরাপত্তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল ছিল। হামাস জানিয়েছে, দুই হাজার বারো সাল থেকে মার্কিন আশীর্বাদে কাতারে আশ্রয় নেওয়া তাদের রাজনৈতিক ব্যুরোর শীর্ষ কর্মকর্তারা হামলায় বেঁচে গেছেন। তবে তারা জানিয়েছে, কাতারের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর একজন কর্মকর্তা সহ পাঁচ সদস্য নিহত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এই কর্মকর্তা ইসরায়েলের আক্রমণকে বেআইনি বলে অভিহিত করেছেন এবং আরও বলেছেন, এটি আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন। আইসিসি প্রধানের সাথে সাক্ষাতের পরে এক্সে এক পোস্টে আল খুলাইফি বলেছেন, তার এই সফর কাতার রাষ্ট্রের বিরুদ্ধে অবৈধ ইসরায়েলি সশস্ত্র আক্রমণের জবাব দেওয়ার জন্য আইনি পথ অনুসন্ধানের দায়িত্বপ্রাপ্ত দলের কাজের অংশ।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রাধান্য পাবে ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্র প্রসঙ্গে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আগামী সপ্তাহে অনুষ্ঠেয় জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের বিশ্বের একশো চল্লিশ জনেরও বেশি রাষ্ট্রনেতা অংশ নেবেন। এ বছরের অধিবেশনের মূল আলোচ্য বিষয় হবে ফিলিস্তিন ও গাজা উপত্যকার ভবিষ্যৎ। এ বৈঠকে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস উপস্থিত থাকতে পারবেন না, কারণ এতে যোগদানের জন্য তাকে ও তার কর্মকর্তাদের ভিসা দিতে অস্বীকৃতি জানিয়েছে ওয়াশিংটন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায়। জবাবে সেদিন থেকেই গাজা উপত্যকায় তাণ্ডব শুরু করে ইসরায়েল। দুই বছর ধরে সেখানে নির্বিচার হত্যা ও ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে তারা। ইসরায়েলি আগ্রাসনের গাজায় যে মানবিক বিপর্যয় চলছে সেটি এবারের সাধারণ অধিবেশনের আলোচনার কেন্দ্রে থাকবে। আগামী সোমবার থেকে ইসরায়েল ফিলিস্তিন সংকটের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান প্রশ্নে কয়েকটি বৈঠক হবে। সৌদি আরব ও ফ্রান্স যৌথভাবে এসব বৈঠকে সভাপতিত্ব করবে। এই সমাধানের লক্ষ্য হল উভয় পক্ষের শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করা। অলাভজনক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক রিচার্ড গুয়ান এটিকে প্রতীকী পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। তবে তার মতে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলো যদি পরে আরও পদক্ষেপ নেয় এবং ইসরায়েলের উপর গাজায় আগ্রাসন থামানোর জন্য চাপ তৈরি করে, তবে তা সত্যিকার অর্থে তাৎপর্যপূর্ণ হবে। গোয়ান সতর্ক করে বলেন, ইসরায়েল প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে পারে। তাছাড়া যদি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহিংসতার মাত্রা বাড়িয়ে দিতে পারেন। নেতানিয়াহু সাধারণ পরিষদের অধিবেশন ভাষণ দেবেন। তিনি ইতিমধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তার মেয়াদকালে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না। ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র ফিলিস্তিনিকে স্বীকৃতির বিরোধিতা করছে। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ পুরো ফিলিস্তিনি প্রতিনিধি দলকে ভিসা না দেওয়ার ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। তবে ফিলিস্তিনের প্রেসিডেন্টকে ভিডিও বার্তার মাধ্যমে বক্তব্য দেওয়ার অনুমতি দিতে আজ শুক্রবার সাধারণ পরিষদে ভোটাভুটি হবে। পশ্চিম তীর জর্ডান সীমান্তে বন্দুকধারীর হামলায় দুই ইসরায়েলি নিহত। ইসরায়েলি অধিকৃত পশ্চিম তীর ও জর্ডানের মধ্যবর্তী অ্যালেনবি ক্রসিংয়ে বৃহস্পতিবার এক বন্দুকধারীর হামলায় দুই ইসরায়েলি নিহত হয়েছেন। পাল্টা গুলিতে হামলাকারীও নিহত হয় বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা অ্যালেনবি ক্রসিংয়ে গুলি বর্ষণের খবর পেয়েছে এবং ঘটনাটি তদন্তাধীন রয়েছে। হিব্রু সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী হামলাকারীর একজন ট্রাক চালক ছিলেন, যিনি জর্ডান থেকে গাজা উপত্যকার উদ্দেশ্যে ট্রাক চালাচ্ছিলেন। The Times of Israel জানায়, ট্রাক চালক ক্রসিংয়ে প্রবেশের পরপরই এই হ্যান্ডগান বের করে উপস্থিত লোকজনের উপর গুলি চালান। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, বন্দুকটি জ্যাম হয়ে যাওয়ার পর হামলাকারী ট্রাক থেকে নেমে ছুরি দিয়ে এলোপাতাড়ি আঘাত করতে শুরু করেন। এতে ঘটনাস্থলে দুই ইসরায়েলি নিহত হন। উল্লেখ্য, এর আগেও একই স্থানে এমন হামলার ঘটনা ঘটেছে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এক জর্ডানীয় বন্দুকধারীর হামলায় অ্যালনবি ক্রসিংয়ে তিনজন ইসরায়েলি বেসামরিক নাগরিক নিহত হয়েছিলেন, সূত্র বিবিসি।
পাকিস্তানের সঙ্গে ন্যাটোর মতো চুক্তি সৌদির গণমাধ্যমে উচ্ছ্বাস। পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর পাকিস্তান ও মধ্যপ্রাচ্য তথা পশ্চিম এশিয়ার সৌদি আরব। এই চুক্তি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে সৌদি আরবের গণমাধ্যম। চুক্তি অনুযায়ী যে কোনো এক দেশের উপর আগ্রাসন মানে উভয় দেশের বিরুদ্ধে হামলা হিসেবে গণ্য হবে। মূলত এ কারণে সৌদি পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত নতুন এই প্রতিরক্ষা চুক্তিকে ন্যাটোর মতো প্রতিরোধমূলক ছাতা হিসেবে আখ্যা দিয়েছে সৌদি গণমাধ্যম। তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যম বলেছে, সৌদি আরবের সংবাদ মাধ্যমগুলো রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত প্রতিরক্ষা চুক্তিকে প্রতিরোধমূলক ছাতা হিসেবে বর্ণনা করেছে, যা উভয় দেশকে সীমাহীন বেসামরিক সক্ষমতা প্রয়োগের সুযোগ দেবে। গত বুধবার রিয়াদে সৌদি ক্রাউন প্রিন্স ও দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিজ নিজ দেশের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন। Saudi press agency S P A প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এই চুক্তির লক্ষ্য হল নিরাপত্তা জোরদার করা, আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠা, প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ শক্তি গড়ে তোলা। মার্কিন পদক্ষেপে এবার গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরের নিয়ন্ত্রণ হারাতে পারে ভারত। রাশিয়াকে জব্দ করতে ভারতীয় পণ্য পঁচিশ শতাংশ জরিমানা শুল্ক আরোপ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মূলত রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে এই অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়। এতে ভারতীয় পণ্যে মার্কিন শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে মোট পঞ্চাশ শতাংশ, যা ভারতের অর্থনীতির জন্য ব্যাপক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার ইরানকে কোণঠাসা করতে যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ নিতে যাচ্ছে, তাতেও শেষ পর্যন্ত ভারতেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাণিজ্যিক কারণে তো বটে, কৌশলগত কারণেও ভারতের কাছে ইরানের চাবাহার সমুদ্র বন্দর খুবই গুরুত্বপূর্ণ। দশ বছরের চুক্তিতে ইরানের সংস্থার সঙ্গে যৌথভাবে ওই বন্দর পরিচালনা করছে নয়াদিল্লি। কিন্তু ইরানকে কোণঠাসা করতে চাবাহার বন্দরে অন্য দেশগুলোকে দেওয়া নিষেধাজ্ঞার ছাড় প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন কর্তৃপক্ষ। এর ফলে ওই বন্দর ব্যবহার করলে জরিমানা পেনাল্টি দিতে হবে ভারত সহ অন্যান্য দেশগুলোকে। গণতন্ত্র শক্তিশালী করতে হলে পিআর কার্যকরী পদক্ষেপ নয়, ডক্টর জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, নির্বাচন যতই ঘনিয়ে আসছে, পিআর নিয়ে অনেকেই আন্দোলন ও কর্মসূচি শুরু করেছে। গণতন্ত্র শক্তিশালী করতে হলে পিআর কার্যকরী পদক্ষেপ হবে না। শুক্রবার রাজধানীর সেগুনবাগিচা এক সম্মেলনে এসব কথা বলেন তিনি। ডক্টর জাহিদ বলেন, গণতান্ত্রিক অধিকারে অনেকে পিআর চাইতেই পারে, তবে এটা হতেই হবে এমন মনোভাব অগণতান্ত্রিক।